ওর অনেক ইমপ্রুভ হয়েছে। যাই, রোল, অ্যাকশন।
হবু বউ তুমি সবসময় স্বামী নিয়ে থাকো, স্বামী তো আমাদের কাছে আসতেই দাও না, আর বাচ্চা হবো কেমনে?
সম্পত্তি সবকিছু আমাকে নামে লিখে দিবেন সমানভাবে, কই দাও।
সম্পত্তি আমাদের নামে লিখে দেন।
আবার।
ওকে, যাও, রোল।
হাসা যাবো না।
দুসর বাইরে, হ্যাঁ।
হাসা যাবো না।
সম্পত্তি যদি ভাগ হয়
এই যে আপনার হাতে হয় যেটা হইছে, যাবো, এই যাই।
বোম দেখা, এই বোর্ড দেখা যায়?
না, এই বোর্ড দেখা যায়, বোর্ড দিকে।
বোর্ডটা টানবেন তো।
হ্যাঁ, যখন কি রোল অ্যাকশন দিব তার আগে তোমরা চেষ্টা করবা নিজের পজিশন, ডায়লগ গুছানি বা ভক্ত টক্কর যা চাইলে কুচা।
ওকে, রোল, যাই, কোয়াইট, 1 2 3 0 অ্যাকশন।
সম্পত্তি দিলে ছয়জনকে দিতে হবে।
সেটা তোমাদের মুখে আর একটা
আবার যাও। একটা রিঅ্যাকশন পাইনি, যাও।
অ্যাকশনে থাকো।
আরেকবার যাও।
রোল, 1 2 3 0 অ্যাকশন।
সম্পত্তি দিলে ছয়জনকে দিতে হবে।
Shut up! তোমাদের চারজনের মুখে থেকে আর আমি একটা কথাও শুনতে চাই না। সকালবেলা বাগানের রাস্তা দিয়ে তোমরা চারজন যখন আইসলে তখন ডিম পেয়েছিলে, তাই না? কেউ পেয়েছিলে টিকটিকের ডিম, কেউ কুত্তার ডিম, কেউ মৌমাছির ডিম। তোমরা পেয়ে কি করেছ?
খাইছি।